বৃহস্পতিবার বেলপাহাড়ী ব্লকের সদাপাড়া বেলপাহাড়ী শিমূলপাল অঞ্চলের প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের নিয়ে বেলপাহাড়ী চক্রে অনুষ্ঠিত হল চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। চক্রভিত্তিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয় পতাকা উত্তোলনের মাধ্যমে। পতাকা উত্তোলন করেন বেলপাহাড়ী পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় বেলপাহাড়ির ফরেস্ট অফিস সংলগ্ন একটি মাঠে। অংশগ্রহণ করে প্রায় দুশো জন ছাত্রছাত্রী। প্রতি অঞ্চলের প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারীরা সুযোগ পায় এই চক্র স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণে। এই চক্র স্তরের প্রথম স্থান অধিকারী সুযোগ পাবেন মহকুমা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায়। এদের মোট চৌত্রিশটি বিভাগে অংশগ্রহণ করেন ছাত্রছাত্রীরা। প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের পড়ুয়াদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হয়। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের শতাধিক স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল বলে জানা গেছে। একশো দুশো মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন বিভাগে মোট চৌত্রিশটি ক্রীড়া প্রতিযোগিতা হয়। কচি কাচাদের খেলা দেখার জন্য মাঠে বহু মানুষ ভিড় করে। বেলপাহাড়ী চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম ডিপিএসসির চেয়ারম্যান জয়দীপ হোতা, বেলপাহাড়ী পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার সহ পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষরা।
খেলায় ছাত্রছাত্রীদের কীভাবে উজ্জীবিত করবেন?
ছাত্রছাত্রীরা এমনিতেই উজ্জীবিত। আমাদের এখানে যিনি এসআইএস সাহেব আছেন তার নেতৃত্বে এবং সার্কেল কোঅর্ডিনেটর যিনি রয়েছেন হর্ষনারায়ণ মণ্ডল, বিদ্যাসাগর বাবু, এনাদের উদ্যোগে ছাত্রছাত্রীরা খেলায় অংশগ্রহণ করেছে এবং তারা উৎসাহের সঙ্গে খেলাধুলো করছে। তো ছাত্রছাত্রীদের আলাদা করে উৎসাহিত করার বিশেষ প্রয়োজনীয়তা নেই। তবে কি পশ্চিমবাংলার ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সবাই আজকে উৎসাহিত হয়েছে। তার কারণ সরকার, বিশেষত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার, তারা কিন্তু ছাত্রছাত্রীদের কথা ভেবেছে। প্রত্যন্ত গ্রামাঞ্চলে যে সমস্ত সুপ্ত প্রতিভা আছে সেগুলোকে খুঁজে নেওয়ার জন্যই আজকের স্পোর্টস। এটা কোনো নিছক বিনোদন নয়। মাননীয় মুখ্যমন্ত্রীর ব্রেন চাইল্ড, তিনি চিন্তাভাবনা করেছেন যে সুপ্ত প্রতিভাগুলোকে একদম গ্রাম থেকে অঞ্চলে, অঞ্চল থেকে চক্রে, চক্র থেকে জেলায়, জেলা থেকে রাজ্যে কিভাবে তুলে আনা যায় তার জন্য তিনি সচেষ্ট হয়েছেন এবং তিনি যথেষ্ট আর্থিক অনুদান দিয়েছেন, যার ফলেই আমরা এরকম বর্ণাঢ্যভাবে সমস্ত মানুষকে নিয়ে আজকে অনুষ্ঠানটা করতে পারছি।